হ্যাপি ফাদার্স ডে সবাইকে। তো পৃথিবীর সব বাবারাই সব যেখানেই থাকুক না কেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই দেখো ফাদার্স ডে উপলক্ষে আমি কিন্তু আজকে দুপুরে রান্না করছি খাসির মাংস, আর তার সাথে এই দেখো থালায় থালায় ভাত সাজানো রয়েছে। ভাতটাকে আমি ঠান্ডা করতে রেখেছি। তোমরা আশা করি বুঝতেই পেরেছো কি হচ্ছে। এই দেখো তোমাদেরকে বুঝিয়ে দিলাম, হচ্ছে ফ্রাইড রাইস। আর এখানে মা ফ্রাইড রাইস মোটামুটি বানিয়েই ফেলেছে, অলমোস্ট রেডি। মাংসটা আমি করি আর ফ্রাইড রাইসটা মাই রান্না করে।
তুমি কেমন আছো গরমে?
একদম ভালো না, চুপচাপ আছি, কথা শুনতেছি, বলতেছি না কিছু।
যখন বলতে থাকবো তখন আর শুনবো না।
তখন বল।
তো এখন আমাদেরকে প্রাপ্তি না কিছু একটা জিনিস দেখাবে।
সারপ্রাইজ।
চলো কি সারপ্রাইজ আমরা চলো দেখি। এখানে নিয়ে আসো, বসিনি এখানে। ও,
এটা একটা কার্ডের মতন ভেতরে আছে,
আজকে ফাদার্স ডে।
এটা আমি চুপ করে বানিয়েছি।
একটু জোরে বল, এখানে শুনতে পাবে না।
এই যে ভিতরে একটা কার্ড আছে,
এটা পাপার জন্য একটা লেটার।
লেটার,
হুম,
আর ভেতরে একটা পেন আছে, এখনো পেনটা ঢোকানো হয়নি, পাবো।
আর আর কি বানিয়েছি ছোটো ছোটো জিনিসগুলো, ওগুলো একটু খামটার মধ্যে দেখা দেখি। বের করতে হবে না, এমনি ফাঁকা করে দেখা,
আর আমি এই যে দুইটা লাভ স্টিকার বানিয়েছি আর স্টার আর
দেখা যাচ্ছে না। আচ্ছা দাঁড়া, ফ্ল্যাশটা অন করে নি। ও আচ্ছা আচ্ছা,
এটা বানিয়েছি এখন
এটা কি, এটা আর কি হবে বাবা জানে?
বাবা জানি না, এটা চুপ করে বানিয়েছি। এটার মধ্যে একটা পেন কিনে ঢুকাবো পাওয়ার জন্য গিফট। তারপরে এই উপরটা আমি আঠা দিয়ে চিপকে দিব। তারপরে
আর এই সারপ্রাইজটা কখন দেওয়া হবে?
সন্ধ্যাবেলা কেকও আসবে।
ঠিক আছে চলো, সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে।
হ্যাঁ, টাটা।
এই যে তুমি গরমে কেমন আছো বলো? তা আজকে ফাদার্স ডে, সেই উপলক্ষে মাংস হচ্ছে আর ফ্রাইড রাইস হচ্ছে। তুমি আজকে আমাদেরকে কি স্পেশাল খাওয়াবার?
হুম,
আর কি স্পেশাল খাওয়াবা?
খাসির মাংস আর ফ্রাইড রাইসটা খাচ্ছি।
আর কিছু স্পেশাল হবে না?
হুম।
আর একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম। যা গরম পড়ছে রেস্টুরেন্ট গেলে অবস্থা খারাপ। হ্যাঁ তুমি কিছু বলো, বলো হ্যাপি ফাদার্স ডে, বলো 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 হ্যাপি ফাদার্স ডে।
তো বন্ধুরা দেখো দুপুরের থালা অলরেডি বেড়ে ফেলেছি, ফ্রাইড রাইস আর মাংস, তার সাথে পেঁয়াজ লঙ্কা লেবু কেটে নিয়েছি, আর কিছু বানাইনি। তোর বাবা যথারীতি জানে না যে বিকালবেলা ওকে একটা সারপ্রাইজ দেওয়া হচ্ছে।
ও মানে একটু আন্দাজ করেছিল, কিন্তু যখনই আমরা সকালবেলা ওকে উইশ করে নিয়েছি আর ফ্রাইড রাইস মাংস হচ্ছেই, তো ব্যাপারটা কিন্তু টোটালি ভুলে গেছে। আর আমরা ওদিকে ডেকোরেশনের কাজে ব্যস্ত, ওর বাবা এখন ছোটো মেয়ের সাথে খেলছে, খেলে এখনও যাবে হলো মানে একটু আড্ডা মারতে বাইরে।
ঘুরতে যাচ্ছে।
তার আগে আমরা ঘরটা গুছিয়ে নিচ্ছি, আর ওকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা সারপ্রাইজ দেবো।
Happy Father's Day papa, happy Father's Day. Father's ডের জন্য রেডি হচ্ছে আমার মেয়েরা।
বাবা এখানে কিচ্ছু জানে না।
আমাকে ঘোরাচ্ছিস কেন?
কেক
তুই গুলোকে বলে নে, তুই গুলোকে বলে
না,
এটা হলো পাপার মুছে।
বললাম মনুকে তুই করে নে,
হাই গাইস, তো এখন বাবাকে আমরা ডাকবো আর এখানে হবে surprise.
বাবা চলে না যায়।
Happy Father's Day,
I'm shocked. আমি তো অবাক। এটা কি লেখা?
ড্যাড। আর
ড্যাড, দুইটা ড্যাড।
হুম, ওটা ভুলটা লিখে দেয়।
আর এখানে লিখছে জিনজি, এটা তোমার মুছে আঁকাইছে, we love you papa, happy
happy Father's Day.
Thank you.
Father's Day. আরে আগে বসো, কেক টেক কাটিং হোক।
দাদা এটা ভেতরে আছে।
কি কি আছে? আমার দুই মেয়ে মিলে আজকে আমাকে হ্যাপি ফাদার্স ডে তে একদম সারপ্রাইজ করে দিল, এটার জন্য আমি খুবই ধন্যবাদ। এখন আমি ফুল দিতে চলছি।
Happy Father's Day.
Happy Father's Day! ইয়ে গরম, ফ্যান চালিয়ে দাও। তুমি কাটবো?
হ্যাঁ ধর ধর জিনজি, হাত ধর, হাত ধর। ওর হাতটা ধরা যাবে না, থাক ওইরকম থাক। হ্যাঁ
মুছে বানিয়েছে। টিং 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 টিং।
হ্যাপি বার্থডে তো বলা যাবে না।
Happy Father's Day.
To you. দেখে দেখে দেখে
এ বাবা, বাবা, বাবা,
এই, ওর মুখটা দেখি। এ এ এ তাকা, এ তাকাচ্ছে
এই বাবা,
বুনুকে নেবো
না, থাক তুমি পড়ো।
এই যে উপর দিকটা
এ খোলো, কি কি লেখা আছে দেখো।
হ্যাপি ফাদার্স ডে। আচ্ছা,
সেটা টাকা আছে কিন্তু
এটা হচ্ছে স্পেশাল গিফট, পেন।
ও তাকাইছে,
এটা আমার জন্য খুব ভালো জিনিস দিয়েছে।
তা ভালো দামিটা পাইলাম না তো আমরা, ইয়ে ইয়ে নিখিলদা দোকান থেকে আনছি।
কি
এগুলা সব লাভ।
দুনিয়ার ভিতরে জিনিসপত্র আছে, এগুলো থাক।
আরে বাপরে বাপ,
এটা সীমা দিদুন চিল্লাবে। আচ্ছা ঠিক আছে, এটা পড়ো, জোরে পড়ো।
বাবা আমি তোমার খুব ভালোবাসি, আমি জানি তুমিও আমাকে খুব ভালোবাসো, কারণ আমি কি আমি হওয়ার পরেই তো তুমি বাবা হয়েছো। আচ্ছা
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমার মেয়ে একটা পেন গিফট করেছে পাপাকে আর একটা লেটার লিখেছে পাপার জন্য। তো কিছুটা ও পড়ে শোনালো, বাকিটা আমি তোমাদেরকে শোনাচ্ছি না, কারণ ও এর মধ্যে অনেক ইমোশন আছে। তা আমি চাই এই জিনিসটা ওর পাপার জন্য আর থাক। আর দেখো সারপ্রাইজটা তোমাদের কেমন লাগলো, যেটুকু পেরেছে তার মধ্যেই কিন্তু ও অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে পাপাকে, ওর পাপাও খুব খুশি। অবশ্যই এর মধ্যে আমার অনেকটাই যোগদান আছে, তার সাথে মারও যোগদান আছে, কারণ ওরা এখনও যথেষ্ট ছোট, ওরা এখনও সেভাবে করে নিজেরা নিজের অ্যারেঞ্জমেন্ট পাপাকে সারপ্রাইজ দেওয়া বা মাকে সারপ্রাইজ দেওয়া এটা করতে পারে না। আশা করি আমার দুই মেয়ে বড় হয়ে যাবে একদিন আর নিজেরাই আমাদেরকে সারপ্রাইজ দেবে, ওই দিনের অপেক্ষায় আমরা আছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক মূল্যবান।
ভেরি নাইস, এটা বান্ধা রাখতে হবে।
কেমন লাগলো সারপ্রাইজটা আমাদের? কেমন লাগলো?
কিছু একটা গোলমাল হচ্ছিল আমি বুঝতেছিলাম আগে থেকে।
লাভ দেখো, ফেলো ফেলো, টেবিলে রাখো না, টেবিলে দাও।
কি বানাইছিস এগুলা?
লাভ ঝুড়ি।
লাভ, ইয়েস লাভ। দাঁড়া।
তা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।